নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আমার আজকের রেসিপি সবজি দিয়ে বাটা মাছের পাতলা ঝোল। তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু আপনারা সবাই জানেন এবং খুব সহজও হয় এই রেসিপিটা। গরমের সময় এই সবজি দিয়ে বাটা মাছের পাতলা ঝোল রেসিপিটা প্রায়শই অনেকের বাড়িতেই হয়েই থাকে। আপনাদের এক একজনের রান্নার ধরন কিন্তু এক এক রকম। আমি কিভাবে খুব সহজ পদ্ধতিতে এই সবজি দিয়ে বাটা মাছের পাতলা ঝোল রেসিপিটা করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। তার আগে আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। প্রথমেই আমি এখানে 4 পিস মতো বাটা মাছ নিয়েছি। মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার উপর থেকে দিয়ে দিচ্ছি নুন এবং হলুদ গুঁড়ো। নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে আমি ভালো করে মাছটাকে মাখিয়ে নেব এবং রেখে দেবো কিছুক্ষণ, ওই ধরুন 5 থেকে 10 মিনিটের মতো, যাতে মাছটার মধ্যে ভালো করে নুন এবং হলুদটা ঢুকে যায়। তারপর আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে এবার গরম করে নেব। তো দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু আমার এখানে গরম হয়ে গেছে। এবার নুন এবং হলুদ মাখিয়ে রাখা মাছগুলো আমি একে একে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার মাছগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আমি একে একে মাছগুলো তুলে নিচ্ছি। এরপর ওই মাছ ভাজা তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। তারপর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু এবং পটল। আপনারা চাইলে কিন্তু আরও সবজি অ্যাড করতে পারেন, যেমন ঝিঙে, ডাঁটা, বেগুন। তো বন্ধুরা, আমি আজকে আলু পটল দিয়েই করছি রান্নাটা। সামান্য একটু নুন দিয়ে ভালো করে আলু এবং পটলটা ভালো করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার আলু এবং পটল খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিতে হবে জিরে গুঁড়ো। আপনারা সবাই জানেন আমি কিন্তু জিরেটা একটু জলে ভিজিয়েই সবসময় রান্না করি, তাতে কিন্তু মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা একদমই থাকে না। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়েই দিয়ে দিতে হবে চেরা কাঁচা লঙ্কা। আপনারা যে যেরকম ঝাল খাবেন সেরকম কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। তারপর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু একদমই অপশানাল, আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন। আমি একটু রঙের জন্য দিলাম। এবার ভালো করে মশলাটার সাথে সবজিগুলো কষিয়ে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু মশলাটার সাথে সবজিগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে পাশ থেকে। এরপর দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। আপনারা যে যেরকম ঝোল খাবেন সেই পরিমাণ জল দিয়ে দেবেন। যেহেতু পাতলা ঝোল তাই একটু বেশি পরিমাণেই জল দিয়ে দিলাম। এবার ভালো করে আমি ঝোলটাকে ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু ঝোলটা আমার খুব ভালো করে ফুটে এসছে, আলু পটল সব কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপর উপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে দিয়ে দিতে হবে ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলো দিয়ে আমি ভালো করে ঝোলটার সাথে ফুটিয়ে নেব, যাতে মাছগুলোর ভেতরে ঝোলটা খুব ভালো করে ঢুকে যায়। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু ঝোলটা খুব ভালো করে ফুটে গেছে, মাছটার ভেতরে কিন্তু বেশ পরিমাণে ঝোল ঢুকে গেছে। আমার কিন্তু এখানে রেডি বাটা মাছের পাতলা ঝোল। তো বন্ধুরা, এবার সার্ভ করে দেব। তো চলুন এবার গরম গরম ভাতের সাথে সার্ভ করে দিন এই বাটা মাছের পাতলা ঝোল রেসিপিটা। তো বন্ধুরা, কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। দেখা হবে নতুন একটি রেসিপির সাথে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন।